ABP news তাজা খবর। কেমন সামনে আনো, সামনে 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 আনো। আমি বাল ফাটা চ্যানেল থেকে বলছি, আজ দোলাবাড়িতে, উত্তরপাড়ার দোলাবাড়িতে, আমার একটু কোথায় ভুল হয়েছে ক্ষমা করে দেবেন। আচ্ছা, উত্তরপাড়ার দোলাবাড়িতে জল জমে গেছে। ক্যামেরা ভাগে ধরো ক্যামেরাটা। উত্তরপাড়ার দোলাবাড়িতে জল জমে গেছে, ওখানে একটা সব পড়ে গেছে, জলের মধ্যে পড়ে গেছে। ও কত করে জল খাইছে, কত ওকে কে বাঁচাইছে ওকে এবং কে ঢেকে ফেলেছে ওকে, ওই সব আমরা আজকে জানবো এবং আপনারা আমার সাথে থাকবেন। এ করে আমরা যাবো, ওখানে যাবো, ওখানে কি হয়েছে ওই সব আমরা আপনাকে দেখাবো। আপনারা সেই জন্য থাকুন, আমাদের সঙ্গে থাকুন, বাল ফাটা নিউজে থাকুন আর সব সময় দেখুন এবং সঙ্গে থাকুন। আমরা এখন যাবো, চলো চলো তোমরা চলো। ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, অফ করো, একটু অফ করো। ক্যামেরা চালু করো এখন, ক্যামেরা চালু করো।
জানিস তুই ভাই, এলা একটা ছোড়া বল কুচি ধরবে ধরছে।
আমরা এখন যাচ্ছি দোলাবাড়ি। দোলাবাড়িতে কি হয়েছে এখানে আমরা দেখাবো। ওই যে ওদিকে একটা লোক দেখা যাচ্ছে, ওদেরকে আমরা পুশ করবো।
কেমন হলো? একটা চ্যাংড়া আসি ঢেকে দিছে।
এখানে কি হয়েছে সকালবেলা, এখানে কি হয়েছে, তোমরা আমাদের সঙ্গে থাকো, আমার বাল ফাটা নিউজে থাকো।
একটা কায়দান কম এলা চ্যাংড়া আসিয়া ঢেকে দিছে, জানিস? কাক ঢেকে দিছে? বল কুচু ঢেকে দিছে।
পুশ করবো ক্যামেরাটা এদিকে আনো, মুখখান দেখান ভাই।
হ্যাঁ, বল কুচু।
আমি এখানে দাঁড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, কি কি হলো?
আমরা বাল ফাটা চ্যানেল থেকে আসছি।
হ্যাঁ, কি হয়েছে?
এখানে কি হয়েছে সকালবেলা, এখানে কি হয়েছে বলুন একটু শুনি আমরা।
এখানে এখানে একটা ছোড়া এলা ঢেকে দিছে, মুই বেটা বিলি দেখাং তো।
হ্যাঁ শুনি না, সকালবেলা, সকালবেলা হয়েছে তো এখানে।
না, হ্যাঁ, তাই সকাল সকাল টাইমে তো এলাই হয় না।
তখন বাজে কয়টা?
বাজে প্রায় 8:30 বাজে।
8:30।
হ্যাঁ, যাই যান।
আমার দেখতে পাবেন 8:30টার সময় এসব, 8:30টার সময় এসব খবর হয়েছে। 8:30টার সময় আপনারা দেখতে থাকুন, বাল ফাটা চ্যানেল দেখতে থাকুন। আমরা আরো পুশ করবো।
হ্যাঁ, আমার নাম কি জানেন?
নাম কি আপনারা দেখতে পাচ্ছেন, ছেলেটার নাম হলো বালকুসু।
বালকুচু।
বালকুসু।
বালকুচু আর আছে না একটা
ও আচ্ছা, আরো একবার বালকুসু, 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 তিনবার বালকুসু।
লম্বা একটা চ্যাংড়া আসিয়া ওই গাছের দড়ি কুটে এলা গেল, মুই জানি না।
জানিস না?
না,
হ্যাঁ দাদা, এখানে সিসিটিভি ফুটেজ আছে,
সিসিটিভি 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 সিসি, ওই যে ওই গাছটার একটা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা লাগে, সিসি ক্যামেরা, সিসি কি নে কয়, CC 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 camera.
CC
আমরা বাঙালির লোক না, আমরা চাষি লোক।
না, সিসি ক্যামেরাটা ভালো আছে তো?
আমরা চাষি লোক হলে আমরা ইংলিশ কথা কবার না পাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই দেখো।
এবার সিসি ক্যামেরাটা ভালো আছে তো? চলো আপনি আইসো আইসো
হ্যাঁ
সিসি ক্যামেরার ফুটেজ
আইসো, তোমার
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন
দেখাবে, দেখাবে সিসি ক্যামেরা ফুটেজ। চলো যাই।
এটা আইসো, ক্যামেরাটা এদিকে আনো।
ফুটেজ, আবার কি ফুটেজ,
আরে ভিডিও হয়েছে এখানে, যে সে হয়েছে সকালবেলা।
ভিডিও আবার কি?
আরে দাদা, ওখানে দেখা যাবে কে বা ঢেকে ফেলে দিচ্ছে, কে বা বাঁচা আছে, কে বা নিয়ে গেছে।
ও ও আচ্ছা ঠিক আছে,
আমরা দেখতে পাচ্ছেন,
চলো,
আচ্ছা আচ্ছা, চলো ভাই চলো, আমার বাড়ির মেলা চাষ আছে, চাষ করিয়া ফির ওয়াগলা হবে বন্যার দিন।
আমরা এখন একটা সিসি ক্যামেরার খবর পাইলাম। সিসি ক্যামেরার খবর পাইলাম, একটা সিসি ক্যামেরা ওদিকে আছে, গাছের মধ্যে একটা সিসি ক্যামেরা আছে। আমরা এখন সিসি ক্যামেরাতে দেখবো সকালবেলা কি হয়েছে, কি খবর, এখানে কি কি হয়েছে, কি কি হয়েছে না, কি কি হয়েছে না, এইসব খবর দেখবো আমরা এখন। ও লোক তিনটা কোথায় গেল?
লোক তিনটা ওইদিকে গেল।
দেখান একটু, দেখান, ওটাকে লাগবে তো।
ও দাদা, ও দাদা, আসেন আসেন আসেন।
ও দাদা শোনো একটু,
আমার অনেক কাজ আছে। ওই তো বুম কাতো করছি তারা খাই আমার বুম উঠে না, পানি নাই।
শোনো, এদিকে শোনো। না না, আপনি আমাদের সঙ্গে একটু আসুন।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা কাল শুধু ওই ওই নটকু নটকু পড়ে গেল।
সিসি ক্যামেরা ক্যামেরাটা চালু রাখুন, ক্যামেরাটা চালু রাখুন।
নটকু তুই হারাইলে শেষ করে মোর সামনে আয়।
না, আমরা এখন সিসি ক্যামেরা দেখতে যাবো। সিসি ক্যামেরা কি কি হয়েছে খবর, কি কি হয়েছে সকালবেলা তো দেখতে থাকুন। বাল ফাটা নিউজ দেখতে থাকুন, সারাদিন আজকে দেখবেন। দেখো কি কি হয়েছে সিসি ক্যামেরা কোথায়, এদিকে দাদা সিসি ক্যামেরা কোথায়
ওই
তোমরা দেখতে পাচ্ছেন। এখনই আমরা একটা সিসি ক্যামেরা সন্ধান পেলাম।
দাদা ডালটা হালা যাবে, গাছের ডালটা হালা যাবে।
গাছটাই চড়বি পাই।
আমাদের
আরে ওই যে গাছটার পাতাটা নিয়ে হালানো যাবে তো।
ওই আমরা তো বাঙালি লোক, আমরা গাছ চড়বি পাই। ও গাছ চড়বি পাই না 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 পাই না।
হ্যাঁ দাদা, আস্তে আস্তে।
আমি যাবো, আমি থামেন দাদা, দাদা তুমি লম্বা তো।
এই তো এই তো এই তো এই তো নেমে গেছে, এই তো ক্যামেরা নেমে গেছে।
নেমে গেছে, নেমে গেছে। ও গাছ ফির ভাঙবে জানেন, এর থেকে লোকের গাছের সেই মায়া।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে তো?
হ্যাঁ ওই যে
সিসি ক্যামেরা কোথায় আছেন?
ক্যামেরাম্যানকে সিসি ক্যামেরা দেখাতে বলেন।
ওদিকে দেখেন, এদিকে দেখেন, গাছটা এদিকে দেন, গাছটা এদিকে ভেঙে দেবে।
আরে দাদা চলে গেল তো।
সিসি ক্যামেরা আমাদের এদিকে অফিসটা কোথায়?
অফিস।
হ্যাঁ, সিসি ক্যামেরা দেখা মানে কি কি হয়েছে দেখা যাবে তো?
কোন অফিস? কোন অফিস? যেটা কিনা আমরা জিও সিমের, এয়ারটেল সিমের।
না না না, ওইসব না দাদা, ওইসব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনি একটু বলুন, বলুন, একটু বলুন, কোনো কথা বলুন।
বলছি যে সিসি ক্যামেরাটার তারটা কোন জায়গায় আছে, টিভিটা কোন জায়গায় আছে?
সিসি ক্যামেরা কার আমরা তো বুঝি না, আমরা বাঙালি লোক।
না দাদা, আপনার বোকা সব বোঝে না। আপনার মোবাইলটা চালু করুন তো, মোবাইলটা দেখা যাবে তো? মোবাইল দেখা যাবে তো কি কি হয়েছে? মোবাইলটা একটু ইয়ে করে নাও, একটু কারেন্ট করে নাও। হয়েছে কারেন্ট হয়েছে?
এই যে দেখো দেখো দেখো।
এদিকে এসো, এদিকে এসো, কি কি হয়েছে দেখবো তো একটু। আপনারা দেখতে থাকুন বাল ফাটা নিউজ, দেখতে থাকুন। আমরা এক্ষুনি সন্ধান পেয়েছি,
এবারে আমরা সরাসরি এই মোবাইলের মধ্যে ভিডিওগুলো দেখবো।
আর দেখবো। আমার থাকুন, আমাদের বাল ফাটা নিউজ দেখতে থাকুন। দাদা আপনি যান একটু, আর কাজ আছে যান, যাও তোমরা যাও,
আমার মেলা কাছে আছে, আমরা গেলাম। ওই খটকু এদিকে, খটকু এদিকে, এদিকে এদিকে যাই।
চালু করো, দেখবো আমরা এসে দেখবো, চালু করো।
এই তো চালু হয়েছে সকালে, সকাল।
একটা ছেলে পড়ে আছে।
চল তো দিবি টাকা, চল চল চল। টপাটা চল, মনে হয় পানি খেয়েছে।
উঠাও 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 উঠাও।
এ মানে তো পানি খেয়েছে। হ্যালো। আরে ভাই ঠাস তো ঠাস, আরে ভাই ঠাস তো ঠাস, মানে আরো পানি এসে মুখে একটু করে ধর।
এই পানি নাই তো।
তো বোকা সুদা নাকি, এর মুখ দিয়ে পানি না বেরিয়ে দেখছে পেট ঘাস আসা। ওরে বাপু কাই রে।
আরো করে করে দেবো।
হ্যাঁ হয়েছে হয়েছে, চল চল চল, একে ডাক্তারের ঘরে নিয়ে যাবো।
চল একে নিয়ে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন এক্ষুনি আমরা দেখলাম সিসি ক্যামেরা দেখলাম। ক্যামেরাটা চালু করো, এখন চালু করো। আমরা দেখতে পাচ্ছেন এখন আমরা দেখলাম সিসি ক্যামেরা দেখলাম। আমাদের ওই যে সকালবেলা যে ঘটনাটা হয়েছে সেটা আমরা এইমাত্র দেখলাম। ওইকে একটা মানসি, দুটা মানসি আসছে, ওকে হাসপাতালে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমরা আপনাদের দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, বাল ফাটা নিউজের সঙ্গে থাকুন।
আবার আমরা ওই জায়গাটায় যাবো, দেখবো কতটুকু জল আছে।
চলো চলো এখন চলো, ক্যামেরা চালু করো, চালু করতে হবে, চলো।
চলো ক্যামেরাটা চালু করো।
এই জায়গাখানাতে ধরে দেখো, ডুবে ডুবে যাবে, ডুবে যাবে।
জলটা আমি দেখবো না, মাপি দেখবো, মাপি দেখবো, মাপি। ওরে বাবা, 5 ফুট জলে ডুবে গেছে, সর্বনাশ।
আমার দেখতে ক্যামেরাটা দিকে আনো, ক্যামেরাটা দিকে নাও।
ওটুক বাচ্চা 5 ফুট জলে ডুবে গেছে, 5 ফুট।
5 ফুট তোমার দেখতে পাচ্ছেন ওটুকুনে শোয়া 5 ফুট জলে ডুবে গেছে। এদিকে দেখেন, জলে দেখেন, জলে দেখান, দেখতে থাকুন কতগুলো জল, সব জল আর জল, জল আর জল, জল আর জল, চতুর্দিকে জল।
চতুর্দিকেই জল।
দেখতে থাকুন চতুর্দিকে জল, শুধু জল। দেখে আসছেন, আমরা আবার আসবো। কোন জিনিস পাওয়া যায় আমার জুতো।
এই যে এখানে গুলো জুতো পাওয়া গেছে,
এদিকে আনুন, ক্যামেরাটা আনুন, এদিকে আনুন। এদিকে দুটা জুতা পাওয়া গেছে, দুটা জুতো, জুতো হাতে নেন, হাতে নেন।
জুতো দুটো তো নিয়ে যাওয়া লাগবে, জুতো দুটো হাতে কিভাবে নেবো?
তোমার এই নাই, দেখে দেখুন জুতো পাওয়া গেছে।
দেখি পকেটে। আচ্ছা আচ্ছা,
ধরুন,
এই তো আমি এবারে হাত মোজাটা পরে নিলাম হাতে। এবারে জুতোগুলো আমি নিব।
দেখতে পাচ্ছেন জুতোগুলো আমরা নিয়েছি, এক জোড়া জুতো।
এবারে আমরা জুতো দিয়ে প্রমাণ করব কে বা কে করেছে।
হ্যাঁ আচ্ছা, আপনারা থাকুন আমাদের বাল ফাটা নিউজের সঙ্গে থাকুন।
চলো এখন এই।
আমরা এখন যাবো।